একজনকে অন্তত এখানে আমরা বলতে হয়তো সুযোগ দিতে পারবো। আমি শুরুতেই আমাদের নির্ভীক সাংবাদিক এবং সিনিয়র সাংবাদিক আবু সাইদ খান তিনি আছেন, আমি অনুরোধ করব তিনি দু এক মিনিট আমাদের সাথে সংহতি জানিয়ে একটু কথা বলবেন। সাংবাদিক আবু সাইদ খান।
আমি এই সংগ্রামী মিছিল এবং প্রতিবাদী গানের সঙ্গে সংহতি জানাই। বেদনা ভারাক্রান্তভাবে বলতে চাই, ছেষট্টি সালের ছেষট্টি সালে মিছিলে ছিলাম, উনসত্তরে মিছিলে ছিলাম, স্বাধীনতার পরবর্তী সবগুলো আন্দোলনে অংশগ্রহণ করেছি, কিন্তু এত রক্ত দেখিনি। মাত্র সাত দিনে এখন পর্যন্ত পত্র পত্রিকায় নাম এসেছে দুই শতাধিক মানুষ, দুই শতাধিক প্রাণ ঝরে গেছে। সরকার সম্পদেরও ধ্বংস হয়েছে, অনেক ধ্বংস সম্পদ ক্ষতি করেছে, কিন্তু তারা কারা? আগেই যদি তাদের নাম বলে দেওয়া যায়, নাম বলে দেওয়া হয়, তাহলে মনে করতে হবে যে তদন্ত প্রভাবিত হতে পারে। এই জন্য আমার মনে হয় আন্দোলনকে, জনতার আন্দোলন, এটা স্বতঃস্ফূর্তভাবে ছাত্র আন্দোলন ছিল। এই আন্দোলনের সঙ্গে গরিব মানুষ, হকার, শ্রমিক এবং স্থানীয় জনগণ, রাজনৈতিক কর্মী সবার অংশগ্রহণের মধ্য দিয়ে এই আন্দোলন এখন ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন কেবলমাত্র কোটা বিরোধী আন্দোলন নেই, এই আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে, এই আন্দোলন অনিয়ম বিচারহীনতার বিরুদ্ধে, এই আন্দোলন অর্থাৎ এক একত্ববাদের বিরুদ্ধে সমস্ত জনতা আজ ঐক্যবদ্ধ। এবং আজকে আমরা মনে করতে পারি যে আন্দোলনকে প্রতিহত করার জন্য যত ষড়যন্ত্রই থাক, জনগণকে রাস্তায় নামতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বপ্ন দেখেছি, সে স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে। সেই স্বপ্নের বাংলাদেশ সবার জন্য বাসযোগ্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে সংগ্রাম, সেই সংগ্রাম, সেই লক্ষ্যে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।